এই যে শোনো, আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুমাবো।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে।
2,000 years later.
কি করছো?
ওই যে মোবাইল অ্যালার্ম সেট করতেছি।
ফেসবুক এলাম।
উফ, বাইরে এত ঠান্ডা, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। কি সারাদিন বসেই থাকো?
হ্যাঁ, আমি তো সারাদিন বসেই থাকি, ঘরের কাজ তো তুমি করে দিয়ে যাও সকালবেলা।
যাও একটু চা বানিয়ে নিয়ে আসো।
সারাদিন আমি ঘরের কাজ করেছি, এখন আমি চা বানাতে পারবো না। যাও তুমি বানাও।
একটু চা বানালে কি হয়, মাত্র বাইরে থেকে আসছি।
আমিও ঘরে বসে কাজই করেছি, বসেছিলাম না।
তা বাইরেই ভালো ছিল।
বাহিরেই যাও, আসতে কে বলেছে তোমাকে বাসায়? মুডটাই নষ্ট করে দেয়।
কি করো?
আচ্ছা, এই পাঞ্জাবিটা কি নতুন তোমার?
না, এটা তো আগেরই।
ট্যাগ খুলোনি কেন?
আরে এটা স্টাইল।
সত্যি করে বলো তো, কবে কিনেছো?
2 সপ্তাহ আগে
দাম কত?
ডিসকাউন্ট ছিল, দেখো প্রাইস দেওয়া আছে তো।
ডিসকাউন্টে 2000 টাকা?
না না না, ডিসকাউন্টে 1600 টাকা দিয়ে কিনেছি।
আমাকে জিজ্ঞেস করেছো?
আমার আর পাঞ্জাবি ছিল না,
আমাকে বলতে পারতে, আমি কিনে দিতাম। 400-500 টাকা দিয়ে ভালো পাঞ্জাবি পাওয়া যায়। 1600 টাকা খরচ করে তো নিজের জন্য পাঞ্জাবি কেনার কিছু নাই।
ব্র্যান্ডের পাঞ্জাবি।
ধ্যাত্তেরি, খালি টাকা নষ্ট করার। আমার সময় তো টাকা হয় না তোমার।
স্টাইল। আমি কিছু করছি?
আমি কখন বললাম তুমি কিছু করছো?
তাহলে চুপ কেন?
এমনি।
আচ্ছা শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
গ্যাসের বিল দিছো? বাজারে গেছো আজকে?
আমি তোমাকে ভালোবাসা প্রকাশ করতে আসছি, তুমি কি বলতেছো এগুলো?
ভালোবাসা দিয়ে কি বাজারে ব্যাগটা ভরে যাবে? বাজার করে নিয়ে আসো।
তুমি রাগ করলে, শোনো, তুমি রাগ করলে তোমাকে আর অনেক বেশি কিউট লাগে।
এসব কথা বলে হবে না। যাও তো ভাই, একটু চা বানিয়ে নিয়ে এসো তো। কোনো কাজ তো করো না, আসো একটু পর পর রোমান্টিক কথাবার্তা বলতে।